ফের একবার বড়সড় চমক দিতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ রবিবার ছুটির দিন তিনি এমন এক জিনিসের উদ্বোধন করবেন যার জেরে উপকৃত হবেন লক্ষ লক্ষ সাধারণ মানুষ। বিশেষ করে যারা নিত্য নতুন ট্রেনে উঠতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে একদম সোনায় সোহাগা খবর। মূলত র্যাপিড রেলের আয়ত্ততায় এনে দারুণ করিডোরের উদ্বোধন করতে চলেছেন মোদী, যেটার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন সাধারণ মানুষ। আরো বিশদ জানতে চোখ রাখুন আজকের এই প্রতিবেদনটির ওপর। প্রায় চার হাজার ছশো কোটি টাকা ব্যয়ে শাহিদাবাদ এবং নিউ অশোকনগরের মধ্যে দিল্লি গাজিয়াবাদ মিরাট নমো ভারত করিডোরের তেরো কিলোমিটার অংশের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এটি দিল্লি এবং মিরাটের মধ্যে ভ্রমণকে বেশ সহজ করে তুলবে এবং সুরক্ষা ও নির্ভরযোগ্যতার পাশাপাশি উচ্চ গতি এবং আরামদায়ক ভ্রমণ থেকে লক্ষ লক্ষ মানুষকে উপকৃত করবে। প্রধানমন্ত্রী দিল্লি মেট্রোর চতুর্থ পর্যায়ে জনকপুরী এবং কৃষ্ণা পার্কের মধ্যে দুই দশমিক আট কিলোমিটার দীর্ঘ রেলপথেরও উদ্বোধন করবেন। দিল্লি মেট্রোর চতুর্থ পর্যায়ের প্রথম বিভাগটি উদ্বোধন করা হবে। পশ্চিম দিল্লির কৃষ্ণা পার্ক, বিকাশপুরী এবং জনকপুরীর একাংশ উপকৃত হবে। দিল্লি মেট্রোর চতুর্থ পর্যায়ের ছাব্বিশ দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ রিঠালা কুণ্ডলী সেকশনের ভিত্তি প্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। করিডোরটি দিল্লির রিথালাকে হরিয়ানার নাথপুরের সঙ্গে যুক্ত করবেন। দিল্লি এবং হরিয়ানার উত্তর পশ্চিমাঞ্চলের মধ্যে যোগাযোগ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলবে। যারা রোহিণী, বাওয়ানা, নারেলা এবং কুণ্ডলিতে থাকেন এবং এখানে চাকরি করতে আসেন তাদের বেশি সুবিধা হবে। রবিবার উদ্বোধন হওয়া নমো ভারত ট্রেন পনেরো মিটার অন্তর অন্তর চলবে। এই ট্রেনে দিল্লি থেকে মিরাট যেতে এই ট্রেনে স্ট্যান্ডার্ড কোচে একশো পঞ্চাশ টাকা ভাড়া লাগবে ও প্রিমিয়ার কোচের ভাড়া দুশো পঞ্চাশ টাকা। বলে দিই, এই ট্রেনের ভারতের সব থেকে বেশি গতিশীল ট্রেন হিসেবে চলবে।